আসসালামু আলাইকুম হ্যালো এভরিওয়ান, আমি হাসনা আছি আপনাদের সাথে। আজকে আমরা সাফারি সোলারের আমাদের যে নিজস্ব একটা প্রোডাক্ট আছে, যেটা হচ্ছে অন গ্রিডের থ্রি কিলোওয়াটের একটা ইনভার্টার, সেই ইনভার্টারটি আজকে আপনাদেরকে দেখাবো। এই ইনভার্টারটি কিন্তু হচ্ছে থ্রি কিলোওয়াটের সিঙ্গেল ফেজের জন্য। যারা হচ্ছে ইলেকট্রিক্যাল লাইন বা বিদ্যুৎ সংযোগ নিতে চান, তো সেক্ষেত্রে দেখা যায় যে সোলার প্যানেলটা ইনস্টলেশন করা লাগে। সেই ইনস্টলেশনের ক্ষেত্রে আপনার হচ্ছে যে প্যানেলের সাথে যে ইনভার্টারটি ব্যবহার করতে হয়, এই হচ্ছে সেই ইনভার্টারটি। এটি অন গ্রিডের একটা ইনভার্টার। এই ইনভার্টারটি আপনাকে প্রতি মাসে সাড়ে চারশো ইউনিটের মতো জেনারেট করে দিতে পারবে, যেটি আপনার বিদ্যুৎ বিলে একটা হিউজ ইম্প্যাক্ট তৈরি করবে। অনেকের দেখা যায় যে সাতশো থেকে আটশো ইউনিটের মতো প্রতি মাসে একটা বিদ্যুৎ বিল আসে, তো সেই বিলটা কিন্তু এই ইনভার্টারটি খুবই সহজে আপনাকে অর্ধেক বা এরকমে আপনাকে সার্ভিস বা হচ্ছে এটি প্রোভাইড করতে পারবে। তো এই অনগ্রিড ইনভার্টারটির কিন্তু তিন হাজার ওয়াটের হওয়ার কারণে আপনি এখানে তিন কিলোওয়াটের মতো সোলার প্যানেল ইনস্টল করতে পারবেন। সাথে কোনো অনগ্রিডে কোনো ব্যাটারি সিস্টেমের যেহেতু প্রয়োজন নেই, তো ব্যাটারি ছাড়া আপনি হচ্ছে এই অনগ্রিডের সিস্টেমটিতে হচ্ছে সোলারের মাধ্যমে কানেক্ট করতে পারবেন। আর এই ইনভার্টারটিতে কিন্তু রয়েছে একটি ডিসপ্লে, যেখানে আপনারা সব ধরনের সিস্টেম, ফাংশন এবং সবকিছু দেখতে পারবেন। তারপর হচ্ছে এটার মধ্যে কিন্তু হেভি একটা হিটসিঙ্ক আছে, যে হিটসিঙ্কটি কিন্তু আপনার একদম ইনভার্টারটিকে খুবই সহজে একদম কুলিং এর ক্ষেত্রে সাহায্য করবে। হিটসিঙ্কটি কিন্তু অনেক হেভি, হিটসিঙ্কটির ওয়েট কিন্তু অ্যাপ্রক্সিমেটলি চার থেকে পাঁচ কেজির মতো জাস্ট হিটসিঙ্কের ওয়েটই। তারপর হচ্ছে আপনারা যে কোনো ধরনের চব্বিশ ভোল্টের প্যানেলের সাথে এটিকে কানেক্ট করতে পারবেন। তিন কিলো ওয়াটের হওয়ার কারণে এটি আপনি কিন্তু খুব সহজে আমাদের সাফারি সোলারের মডিউলের মাধ্যমে জে, লং জে সব ধরনের সোলার প্যানেল এটি হচ্ছে সাপোর্টেড। আর এটি আপনাদের সবচেয়ে বেনিফিশিয়াল হচ্ছে যারা অটোরিকশার গ্যারেজ, তারপর হচ্ছে বিভিন্ন কারখানা বা হচ্ছে বিল্ডিং এর, স্কুল কলেজের এসবের বিল কমাতে চান, তাদের জন্য হচ্ছে ইনভার্টারটি একদম সুইটেবল। কারণ এটি থেকে সাড়ে চারশো ইউনিট পাঁচশো ইউনিটের মতো আপনারা কিন্তু খুবই সহজে সেভ করতে পারবেন। তো আজকের ভিডিওটি ছিল এই পর্যন্তই। যারা হচ্ছে এটার প্রাইস সম্পর্কে জানতে চান, আমাদের উপরে হটলাইন নাম্বারে কল করে হচ্ছে প্রাইস সম্পর্কে জানতে পারেন। আর যারা সরাসরি এসে কিনতে চান বা দেখতে চান প্রোডাক্টগুলো, তারা কিন্তু আমাদের কাপ্তান বাজার কমপ্লেক্সের যে শপটা বা আউটলেটটা আছে, আমাদের বিল্ডিং ওয়ানের একশো নব্বই নাম্বার শপ, যেটা এখানে এসে আপনারা কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারবেন কিংবা হচ্ছে প্রোডাক্টগুলো দেখতে পারবেন। এই ছিল আজকের আমাদের ভিডিওটি। আশা করি আপনাদের এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thanks for watching this video.